প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তের বিরুদ্ধে যৌথভাবে আদালতে মামলা করেছে ইলিনয় স্টেট ও শিকাগো কর্তৃপক্ষ। সোমবার নর্দার্ন ডিস্ট্রিক্ট অব ইলিনয়ের ফেডারেল আদালতে এই মামলা দায়ের করেন state attorney general Kwame Raoul এবং শিকাগোর corporation counsel Mary Richardson Lori. অভিযোগে বলা হয়, ট্রাম্প রাজনৈতিক কারণে ডেমোক্রেটিক নেতৃত্বাধীন শহরগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে এবং তার এই পরিকল্পনা বেআইনি ও বিপজ্জনক। ফলে ন্যাশনাল গার্ড মোতায়েনকে তাৎক্ষণিকভাবে থামাতে আদালতের কাছে একটি অস্থায়ী নিষেধাজ্ঞাদেশের আবেদন করে বাদীপক্ষ।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের পরিকল্পনার বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছে ডেমোক্রেট শাসিত স্টেটগুলো। স্থানীয় কর্তৃপক্ষ ও স্টেট সরকারের তীব্র বিরোধিতা সত্ত্বেও শহরগুলোতে ন্যাশনাল গার্ড মোতায়েনে এবার প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ইলিনয় স্টেট ও শিকাগো। মামলার অভিযোগে বলা হয়, ন্যাশনাল গার্ডকে ফেডারেল কাজে ব্যবহারের জন্য আইন মোতাবেক কোনো শর্তই পূরণ করেনি ট্রাম্প প্রশাসন। এই মোতায়েন স্টেটের পুলিশি ক্ষমতার প্রয়োগ ও নিজস্ব আইন প্রয়োগ করার সার্বভৌম অধিকার বা সংবিধানের 10th অ্যামেন্ডমেন্টের স্পষ্ট লঙ্ঘন বলেও উল্লেখ করা হয় অভিযোগে। গভর্নর জেবি প্রিটস্কার দাবি করেন, রাজনৈতিক প্রতিপক্ষকে শাস্তি দেওয়ার জন্য ন্যাশনাল গার্ডকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন ট্রাম্প এবং তার এই পরিকল্পনা বেআইনি ও বিপজ্জনক। শহরে সামরিক উপস্থিতি অরাজকতা কমাবে না, বরং অস্থিরতা আরও বাড়াবে বলে অভিযোগ করেন তিনি। অন্যদিকে ফেডারেল হস্তক্ষেপ ও ন্যাশনাল গার্ড মোতায়েনের পরিকল্পনার বিরুদ্ধে স্থানীয় বাসিন্দা, বিশেষ করে অভিবাসীদের সুরক্ষা নিশ্চিতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন। এই আদেশের ফলে অভিযানের সময় শহরের মালিকানাধীন পার্কিং লট, গ্যারেজ বা খালি জায়গার মতো সম্পত্তি ব্যবহার করতে পারবেন না ফেডারেল কর্মকর্তারা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।